সোমবার অনুষ্ঠিত হয়ে গেল জগৎবল্লভপুর সাদৎপুর বারোয়ারি পুজো কমিটির পরিচালনায় খুঁটি পুজো। পাশাপাশি এই অনুষ্ঠানকে ঘিরে নানান রকম সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয় এই দিন। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর সেই তেরো পার্বণের সবচেয়ে বড় উৎসব হল দুর্গোৎসব। দুর্গাপুজো আর বেশি দেরি নেই, ইংরেজির সেপ্টেম্বর মাসের একুশ তারিখেই দেবীপক্ষের সূচনা। আর এই উপলক্ষে হাওড়া জেলার জগৎবল্লভপুর সাদৎপুর বারোয়ারি পুজো কমিটি প্রতি বছরের মতো এবছরেও দর্শনার্থীদের চমক দিতে অন্যরকম ভাবনা ফুটিয়ে তোলার চেষ্টা চালাচ্ছেন। এবার দুর্গাপুজোয় সাদৎপুর বারোয়ারি পুজো কমিটির ভাবনা ফেরিওয়ালার ইতিবৃত্ত, অর্থাৎ শৈশবে ফেলে আসা সেই ফেরিওয়ালাদের স্মৃতি ফিরিয়ে দেওয়ার চেষ্টায় সাদৎপুর বারোয়ারি পুজো কমিটির সদস্যরা। গ্রামবাসীদের সহযোগিতায় প্রতি বছর বেশ জাঁকিয়ে দুর্গাপুজো সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয় সাদতপুরে। জগৎবল্লভপুরের মতো একটি গ্রামে দুর্গাপুজোর থিমে সেরা পুরস্কার প্রাপ্ত কমিটি আবারও দর্শনার্থীদের মন ভরিয়ে তুলবেন, এমনটাই আশাবাদী তারা। বিশ্বজিৎ দত্তের রিপোর্ট, JBP news Bangla.
একাশিতম বর্ষে সাদৎপুর বারোয়ারি পূজা কমিটির পক্ষ থেকে আগে প্রথমেই সকল গ্রামবাসী এবং পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সমস্ত মানুষকেই সাদতপুর গ্রামবাসীর পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি জানাই এবং সেই সাথে সাথে আজ ঝুলন যাত্রার এই পূর্ণ সন্ধ্যায় আমরা খুঁটি পূজার মাধ্যমে সাদৎপুর বারোয়ারি পূজা কমিটির শুভ সূচনা করতে চলেছি এবং এই সূচনার মাধ্যমে আমরা প্রতি বছরের মতন সাদতপুর সকল গ্রামবাসী সহযোগিতা পাবো এটাই আশা করি। এবং সেই সঙ্গে জানাই, এটা আমাদের অত্যন্ত আনন্দের খবর। এই গোটা গ্রাম নিয়েই আমাদের এই পূজাটা হয়। আমাদের একটাই গ্রাম, ছায়া ঢাকা গ্রামের এই মানুষ, সকল মানুষ একত্রিত হয় এই একটা জায়গাতেই। একাশি বছর ধরে আমরা এই গ্রামকে সম্মিলিত রেখে আমরা এই পূজা করে চলেছি। আশা করি এই বছরেও করব এবং আগামী শতবর্ষ কেন দ্বিশতবর্ষ এই গোটা গ্রাম একত্রিত থাকবে, একই সূত্রে বাঁধা থাকবে।
একাশি বছর ধরে পুজোটা করছেন, গ্রামবাসী কেমন আহ, সাড়া পাচ্ছেন?
দেখুন, একাশি বছর ধরে হচ্ছে মানে গোটা গ্রাম একত্রিত হয়ে যায়, কারণ গ্রামে আর দ্বিতীয় কোনো পুজো হয় না। বারোয়ারি মানে একটাই বারোয়ারি, সেটা সাদতপুর একটাই গ্রাম, একটাই পুজো, একটাই বারোয়ারি, এবং সবাই এতে সম্মিলিতভাবেই উপস্থিত থাকে, সবাই সহযোগিতা করে, নালে এটা পুজো চলছে কি করে? সবারই আশীর্বাদ ধন্য এই পুজো।
ক্লাব কমিটির বা ক্লাবের বা কমিটির নাম?
না, এটা কোনো ক্লাব না, এটা সাদতপুর বারোয়ারি পূজা কমিটি। এটা সমস্ত গ্রামবাসী এখানে এই এই পূজার মুখ্য
আপনার নাম?
সহযোগিতায় গ্রামবাসী বৃন্দ।
দায়িত্ব।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম কৌশিক কর, আর পরিচয় বলতে সাদৎপুর বারোয়ারি পূজা কমিটির বর্তমান যুগ্ম সভাপতির একজন এবং আমার দ্বিতীয় সভাপতি সামনে দাঁড়িয়ে আছেন সর্বশ্রী তাপস কুমার পাঠক মহাশয়।
আমাদের এই একাশিতম বর্ষে এই বছরে আমাদের ভাবনা ফেরিওয়ালার ইতিবৃত্ত। আশা করছি আমাদের হারিয়ে যাওয়া যে স্মৃতি, এই আমাদের চিন্তাভাবনার মাধ্যমে মানুষের মধ্যে ফুটিয়ে তুলতে পারবো। এবং তার সাথে বলি, আমাদের যে স্বতঃস্ফূর্ত, এটা এইখানে কোনো রাজনীতির রং নেই, সবাই আমরা এক, সব জায়গার দল থেকে এসে এইখানে আমরা আজকে আনন্দ করছি এবং বিগত পুজো কদিন সবাই সম্মিলিতভাবে আনন্দ করব।
ভাবনাটা বলেন।
ভাবনা আমাদের এবছর ফেরিওয়ালার ইতিবৃত্ত। প্রণবেশ মান্না, যুগ্ম সম্পাদক, বারোয়ারি পূজা কমিটি।